প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি দই। মিষ্টি দই বানানো কিন্তু একদম সহজ, যে কেউ এই রেসিপিটি ফলো করলে দই তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। আজকের দই তৈরি করব আমি গরুর দুধ দিয়ে, একদম পিওর অ্যান্ড ফ্রেশ দুধ দিয়ে আজকের দইটা তৈরি করব। এখানে 1 কেজি পরিমাণ গরুর দুধ নেওয়া হয়েছে। প্রথমে আমি গরুর দুধটা ভালোভাবে জাল করে নেব। এখানে আমি 3 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন চিনি পরিমাণটা সেভাবে দিয়ে নেবেন। দুধটা একটু ঘন করে জাল করে নিতে হবে। একটু সময় নিয়ে দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। দুধটা যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন আমি নেড়ে নেড়ে এভাবে কিছুটা ঠান্ডা করে নেব। কুসুম গরম না, কুসুম গরমের থেকেও একটু বেশি পরিমাণ গরম থাকতে হবে দুধটা। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে নেড়ে চেড়ে দুধটা কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি দই বীজ হিসেবে নিয়েছি মিষ্টি দই, আপনারা চাইলে টক দইও নিতে পারবেন। মিষ্টি দইটা আমি নিয়েছি 1 কাপেরও কম পরিমাণ। তারপর আমি চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। দুধটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন অল্প পরিমাণ দুধটা দইয়ের সাথে মিক্সড করে নেব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে দই বীজটা ফেটিয়ে নিচ্ছি। হুবহু এভাবে রেসিপিটা ফলো করবেন, তাহলে কিন্তু আপনার দইটাও একদম পারফেক্ট হবে। দইটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প দই বীজটা নিয়ে আমি দুধের সাথে মিক্সড করব। একবারে ঢেলে দিব না, এতে করে কিন্তু দুধটা ছানা কেটে যাবে। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে দই বীজটা মিশ্রণ করে নিচ্ছি। দুধটা কিন্তু কুসুম গরমের থেকেও বেশি আছে, তাই দই বীজটা একবারে ঢেলে দিলে দুধটা ছানা কেটে যাবে। আর কুসুম গরম অবস্থায় দই বীজটা মিশ্রণ করলে তাহলে কিন্তু দুধটা একদমই ঠান্ডা হয়ে যাবে, তাহলে কিন্তু দইটাও জমবে না। দই বীজ আমার ভালোভাবে মিশ্রণ করা হয়ে গেছে। তারপর আমি ওই দইয়ের পাত্রেই দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। একটু উপর থেকে ঢেলে দিতে হবে, তাহলে দেখবেন একটা ফেনা ফেনা উপরে তৈরি হবে। 1 কেজি পরিমাণ দুধ দিয়ে আমি 2 পাতিল পরিমাণ দই বসিয়েছি। এখন গরম গরম অবস্থায় আমি প্লেট আর বাটি দিয়ে ঢেকে দিব। এই কাজটা খুব দ্রুত করবেন, দুধটা যেন ঠান্ডা হয়ে না যায়।
এখন আমি এটা কাঁথা দিয়ে ঢেকে নেব। আপনারা চাইলে কম্বলও ব্যবহার করতে পারবেন। আমি দুইটা কাঁথা দিয়ে 7 থেকে 8 ঘন্টার মতো ঢেকে রাখবো। এই 7 থেকে 8 ঘন্টার মধ্যেই কিন্তু দইটা ভালোভাবে জমে যাবে। ফিরে আসছি 7 ঘন্টা পর। দেখেন দইটা একদমই পারফেক্টভাবে জমে গেছে মাশাল্লাহ। আপনারা হুবহু এই রেসিপিটা ফলো করবেন, তাহলে দইটা একদমই পারফেক্ট হবে। দেখেন দইটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি এটা ফ্রিজে রেখে কিছুটা ঠান্ডা করে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমি দইটা কেটে দেখাবো। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন দইয়ের মধ্যে কোনো এক্সট্রা পানি নেই, একদম পারফেক্ট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বড় থেকে শুরু করে বাচ্চারা পর্যন্ত সবাই এই দইটা চেটেপুটে খাবে। দেখেন একদম সহজভাবে বানানো হয়ে গেল মজাদার মিষ্টি দই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।